আজকের ভিডিও দেখার পরে আপনি বুঝতে পারবেন এতদিন আপনার ভুলগুলো ছিল কোথায়, কেন আপনি লস করেছেন ইতিপূর্বে, আর এখন থেকে কেনই বা লস করবেন না। ইনশাল্লাহ আজকের ভিডিও দেখার মাধ্যমে আপনি বুঝতে পারবেন প্রত্যেকটা লেভেল, প্রত্যেকটা লেভেলে কতটা গুরুত্বপূর্ণ সেগুলো। আজকে মাস্টার ক্লাসের থেকেও মাস্টার ক্লাসের থেকেও মাস্টার ক্লাস ভিডিও হবে আজকে, কারণ আজকের ভিডিও দেখার পরে আপনি ইনশাল্লাহ একজন প্রফিটেবল ট্রেডার হবেন। সেই সাথে আজকে থেকে আপনি বুঝতে পারবেন কোন ক্যান্ডেলে কখন কোথায় ট্রেড নিলে আপনার প্রফিট হবে, কেন এতদিন লস হয়েছিল, আজকে থেকে কেন আপনার লস হবে না। ইনশাল্লাহ কথা দিলাম, আপনি আজকের ভিডিওটা সম্পূর্ণ শেষ করবেন স্কিপ করা ছাড়া, তাহলে আপনি ইনশাল্লাহ তাআলা আগামী দিনে ভালো কিছু করতে পারবেন। আর আজকে আমরা প্রত্যেকটা লেভেল ড্র করব বাইনারি ট্রেডিংয়ের জন্য, বিশেষ করে লেভেলগুলো এত গুরুত্বপূর্ণ, যদি আপনি লেভেল জানেন আপনার অন্য কিছু জানার প্রয়োজন নাই। প্রত্যেকটা লেভেল ড্র করে আপনি প্রত্যেকটা ক্যান্ডেলে আপনি যেটাই ট্রেড নেবেন ইনশাল্লাহ প্রফিট হবে। সো আমি আরএল ভাই, RL binary trading house থেকে আজকে বেশি কথা না বলে সরাসরি আমরা ভিডিওর ভিতরে যাব। তার আগে আপনার মনোযোগ যদি এদিক ওদিক থাকে সেদিক থেকে আপনি ভিডিওর দিকে মনোযোগটা দিয়ে দেন, ইনশাল্লাহ আপনি ভালো কিছু শিখতে পারবেন। Welcome back, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো লেভেল ড্রয়িং বাইনারি ট্রেডিংয়ের জন্য খুবই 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 মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়, কেননা বাইনারি ট্রেডিংয়ে যত কিছুই জানেন না কেন লেভেল ড্রয়িং যদি আপনি জানেন তাহলে এইখান থেকে আপনাকে প্রফিটেবল ট্রেডার হইতে কেউ বাধা দিতে পারবে না ইনশাল্লাহ। তো দেখেন যে এইখানে অলরেডি আমাদের একটা লেভেল ড্র করা ছিল, আমাদের যেহেতু লাইভ ব্যালেন্স এখন নাই, একটা উইথড্রল পেন্ডিংয়ে আছে, উইথড্রল মেবি চলে আসছে ইনশাল্লাহ দেখি। তো এই উইথড্রলটা আমরা $5,000 ডিপোজিট করার পরে $7,991 উইথড্রল দিয়েছিলাম আজকে। তো এইখানে আরেকটা $100 ডিপোজিট করার সময় দেখলাম যে আমার বাইন্যান্সে কোড আসতেছে না, এই জন্য আর ডিপোজিট করা হয়নি। তো সমস্যা নাই ইনশাল্লাহ, ব্যালেন্স থাকা মানে যে আপনি ভালো ট্রেডার খারাপ ট্রেডার এইভাবে বিবেচনা না করাটাই বেটার। তো আসে আমাদের গুরুত্বপূর্ণ যেই লেভেল ড্রয়িং সেখানে। তো দেখেন যে এইখানে যেই আমাদের রেজিস্ট্যান্স আর সাপোর্ট লেভেল থাকে, আমরা কিন্তু সবাই হরিজেন্টাল লাইন সেখানে দিই। তো এই হরিজেন্টাল লাইন আমাদের কি ইন্ডিকেট করে, ডাউন ট্রেন্ডের সময় যদি কোনো সাপোর্ট লেভেল মার্কেট ব্রেকআউট করে ফেলে, তো ব্রেকআউট করার পরে পরবর্তীতে ওই সাপোর্ট লেভেল মার্কেটের জন্য হয়ে যায় রেজিস্ট্যান্স লেভেল। তো ওইখানে যখন রিটাচ দেয় মার্কেট, মানে রিটাচ কীভাবে দেয় সেটা আমি দেখাই আপনাদেরকে খুবই খুবই সুন্দরভাবে, আপনি তাহলে বুঝতে পারবেন যে মার্কেট কিভাবে আসলে রিটাচ দেয়। খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো যদি আপনি জানেন অবশ্যই আপনি ট্রেডে প্রফিট করতে পারবেন ট্রেডিংয়ে। তো দেখেন যে এটা আমাদের একটা সাপোর্ট লেভেল ছিল, পরবর্তীতে মার্কেটের জন্য এটা একটা রেজিস্ট্যান্স লেভেল। কেন আমি বলি, কারণ যখন এই উপরে সাপোর্ট, নিচে সাপোর্ট, উপরে রেজিস্ট্যান্স, যখন মার্কেট ডাউন ট্রেন্ডে আসার পরে কোনো সাপোর্ট ব্রেকআউট দেয়, আর ব্রেকআউট দেওয়ার পরে যখন আবার মার্কেট উপরে যায় তখন এই সাপোর্ট লেভেল মার্কেটের জন্য হয় কি রেজিস্ট্যান্স লেভেল। আর এই রেজিস্ট্যান্স লেভেলে যখন মার্কেট হিট করে ওইখান থেকে আবার নিচের দিকে আসে, আর এটাকেই বলে রিটাচ।
তো মার্কেট যখন ওই রিটাচ ক্যান্ডেল, অর্থাৎ আমাদের এইখানে এই যে এইটা ছিল রিটাচ ক্যান্ডেল, তার পরবর্তী ক্যান্ডেল কিন্তু দেখেন যে ঠিকই যদি আমরা ডাউনে ট্রেড নিতাম ইনশাল্লাহ আমাদের প্রফিট হইতো। তো এইখানে হয়তো বা অনেকে আপে ট্রেড নেবে, কারণ এখানে যেহেতু একটা সাপোর্ট লেভেল ছিল এজন্য, কিন্তু এটা ভুল। এজন্য বললাম যে লেভেল ড্রয়িং বা ট্রেডিংয়ের ভিতরে আমাদের লেভেল ড্রয়িং করে ট্রেড করা কতটা যে গুরুত্বপূর্ণ বিষয়, আজকের ভিডিও দেখলে আপনি ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবেন। তো এইখানে দেখেন আমাদের একটা সাপোর্ট লেভেল ছিল, সাপোর্ট লেভেল যখন ব্রেকআউট দিয়েছে মার্কেট, তারপরে যখন রিটাচ লেভেলে এই যে এই ক্যান্ডেলটা আসছে, তখন রিটাচ লেভেলে মানে এই যে রেজিস্ট্যান্স লেভেলে, তখন মার্কেটের জন্য কিন্তু এটা সাপোর্ট লেভেল না, পরবর্তীতে এটা মার্কেটের জন্য কি রেজিস্ট্যান্স লেভেল। তো এই রেজিস্ট্যান্স লেভেলে আসার পরে আপনি কিন্তু এইখানে 99% অ্যাকুরেসি পাবেন পরবর্তী ক্যান্ডেল ডাউনে ট্রেড নেওয়ার জন্য। তা আপনি কি করবেন, যতক্ষণ না একটা রেড ক্যান্ডেল আসবে, অর্থাৎ ট্রেন্ডটা হচ্ছে down trend, trend is our friend, ট্রেন্ডের বিপরীতে কেউ নেবেন না। খুবই সংক্ষেপে সহজে আমি আপনাদেরকে বুঝাচ্ছি। আপনি একটা সাপোর্ট আর রেজিস্ট্যান্স লেভেল ড্র করবেন। তো ড্র করার পরে যখন আপনার ডাউন ট্রেন্ড হবে, তো ডাউন ট্রেন্ড অবশ্যই একটা সাপোর্টকে ব্রেকআউট দেবে, যদি ব্রেকআউট দেয় তো সেমভাবে এইখানেও একটা লেভেল ছিল আমাদের সাপোর্ট লেভেল, সাপোর্ট লেভেলটা ডাউন ট্রেন্ড শুরু হওয়ার পরে এই সাপোর্ট লেভেলটা ব্রেকআউট দিয়েছে মার্কেট। তো ব্রেকআউট দেওয়ার পরে যখন রিটাচ দিবে, অর্থাৎ পরবর্তীতে এই ব্রেকআউট দেওয়ার পরে মার্কেট ওইখান থেকে যদি আবার উপরের দিকে আসে, আর উপরের দিকে এসে যদি ওই সাপোর্ট লেভেলে এসে টাচ করে, ওটাকে বলে রিটাচ। সো রিটাচ দেওয়ার পরে যদি একটা রেড ক্যান্ডেল আসে, আপনি অপেক্ষা করলেন, যদি একটা রেড ক্যান্ডেল আসে আমাদের ট্রেডটা হবে পরবর্তী ক্যান্ডেলের জন্য, অর্থাৎ এই ক্যান্ডেলের জন্য আপনি 99.99% অ্যাকুরেসি পাবেন এই ক্যান্ডেলে যদি আপনি ট্রেন্ডের সাথে ট্রেড নেন ইনশাল্লাহ। তো এইখানে সেমভাবে আমি আপনাদের আরও কিছু প্রুফ দিব। প্রত্যেকটা মার্কেট আমরা এখন অ্যানালাইসিস করব, আপ ট্রেন্ড হোক বা ডাউন ট্রেন্ড, তো প্রত্যেকটা মার্কেটে এই লেভেলগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। তারপরে আরও অনেক লেভেল আছে, যেমন lower low, lower high, higher low. আমরা পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ তাআলা, আল্লাহ তাআলা যদি চান অবশ্যই লেভেল, হায়ার হাই লেভেল, কখন আপনি ট্রেড নেবেন হায়ার হাই লেভেলে, কখন আপনি লোয়ার লো লেভেলে আপনি কোন ডিরেকশনে ট্রেড নিলে আপনি প্রফিট করতে পারবেন, A to Z আপনাদেরকে ইনশাল্লাহ বিস্তারিত শেখানো হবে। তো আজকে আমরা শুধুমাত্র যে রিটাচ লেভেলের পরে, অর্থাৎ কোনো ডাউন ট্রেন্ড বা কোনো আপ ট্রেন্ড, ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে কোনো সাপোর্ট লেভেল যদি ব্রেকআউট দেয় মার্কেট, ব্রেকআউট দেওয়ার পরে রিটাচ দেওয়ার পরে যদি কোনো একটা রেড ক্যান্ডেল আসে, পরবর্তী ক্যান্ডেল আমরা ট্রেন্ডের সাথে ইনশাল্লাহ 99 পয়েন্ট অ্যাকুরেসির সাথে ট্রেড নিতে পারি, ইনশাল্লাহ সেটা প্রফিট হবে। সেমভাবে আমাদের আপ ট্রেন্ডের ক্ষেত্রে সেমভাবে আমাদের আপ ট্রেন্ডের ক্ষেত্রে যদি কোনো একটা রেজিস্ট্যান্স লেভেল মার্কেট ব্রেকআউট দেয়, আর লেভেলটা যখন ব্রেকআউট দিবে রেজিস্ট্যান্স লেভেল আপ ট্রেন্ডে, তো ওই রেজিস্ট্যান্স লেভেল যদি ব্রেকআউট দেয় মার্কেট, ব্রেকআউট দেওয়ার পরে রিটাচ লেভেল মানে মার্কেট আবার সেম লেভেলে যদি আবার আসে, অর্থাৎ উপরের যে রেজিস্ট্যান্স লেভেলটা থাকবে ওই রেজিস্ট্যান্স লেভেলে মার্কেট যদি দুই একটা ক্যান্ডেল অর্থাৎ রেড আসলো, রেড আসার পরে আপনার ওই লেভেল পর্যন্ত মানে যেটা আপনার উপরে রেজিস্ট্যান্স লেভেল ছিল ওই লেভেলে এসে যদি ক্লোজিং দেয়, অর্থাৎ তখন ওই লেভেলটা কিন্তু আর রেজিস্ট্যান্স লেভেল থাকবে না, তখন ওইটা মার্কেটের জন্য হয়ে যাবে সাপোর্ট লেভেল। তো তখন যদি একটা গ্রিন ক্যান্ডেল আসে, আপনি পরবর্তী ক্যান্ডেল 99.99% অ্যাকুরেসির সাথে আপে ট্রেড নিতে পারবেন, ইনশাল্লাহ আপনার প্রফিট হবে। সেমভাবে আমি ওই রকম আরেকটা দেখাই, এইখানে খুবই খুবই সুন্দরভাবে দেখেন যে এইখানে আমাদের একটা লেভেল ছিল, আপনি হরিজেন্টাল লাইন দিয়ে একটা লেভেল ড্র করবেন। তো এই লেভেলটা ড্র করার পরে দেখেন যে আমাদের এটা একটা রেজিস্ট্যান্স লেভেল ছিল, পরবর্তীতে এই রেজিস্ট্যান্স লেভেল যখন মার্কেট ব্রেকআউট দিয়েছে, ব্রেকআউট দেওয়ার পরে দুইটা রেড ক্যান্ডেল আসছে, রেড ক্যান্ডেল আসার পর একটা গ্রিন ক্যান্ডেল আসছে, অর্থাৎ এই যে এইটা হচ্ছে তখন মার্কেটের জন্য একটা রিটাচ লেভেল। তো এই রিটাচ লেভেলে যখন মার্কেট আসছে, আসার পরে এই যে রেজিস্ট্যান্স লেভেলটা ছিল, এই রেজিস্ট্যান্স লেভেলটা এইখানে মার্কেটের জন্য কি সাপোর্ট লেভেল। সো এই যে সাপোর্ট লেভেলে মার্কেট মানে রিটাচ যখন দেবে, দেওয়ার পরে যতক্ষণ না একটা গ্রিন ক্যান্ডেল আসবে আপনি অপেক্ষা করলেন, একটা গ্রিন ক্যান্ডেল আসলো, তার পরবর্তী ক্যান্ডেল আপনি 100%, তার পরবর্তী ক্যান্ডেল আপনি 99% অ্যাকুরেসির সাথে আপে ট্রেড নেবেন, অর্থাৎ ট্রেন্ডের সাথে ট্রেড নেবেন, ইনশাল্লাহ আপনার প্রফিট হবে। তো খুবই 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 সহজ একটা ব্যাপার, এই স্ট্র্যাটেজিটা যদি আপনি কাজে লাগাইতে পারেন ইনশাল্লাহ আপনি প্রফিট করতে পারবেন। খুবই সহজ, খুবই গুরুত্বপূর্ণ। এই লেভেলগুলো সবাই আহামরি গুরুত্ব দেয় না, কিন্তু দিন শেষে দেখা যায় যে এই লেভেলগুলোই সব থেকে বেশি কাজ করে। একসাথে যদি আপনি মাথার ভিতরে অনেকগুলো স্ট্র্যাটেজি নিয়ে কাজে লাগান, সেক্ষেত্রে দেখা যাবে যে এই স্ট্র্যাটেজি ওইটার মতো কাজ করবে না, ওইটা এটার মতো কাজ করবে না, ওইটা ইন্ডিকেট করবে এটা লস হবে, ওইটা ইন্ডিকেট করবে এইভাবে নিলে লস হবে। আপনি যে কোনো এক থেকে দুইটা স্ট্র্যাটেজি মাথায় রাখেন, সেগুলো খুব ভালোভাবে ফলো করেন, মার্কেটে অ্যানালাইসিস করেন, দেখবেন যে আপনি প্রফিট করতে পারবেন। সো ইনশাল্লাহ আজকের ভিডিওতে আপনি ক্লিয়ার হয়ে গেলেন যে ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে কোনো সাপোর্ট লেভেল ব্রেকআউট দিয়ে আবার রিটাচ লেভেল পর্যন্ত মার্কেট এসে তখন ওই সাপোর্ট লেভেল মার্কেটের জন্য হবে রেজিস্ট্যান্স লেভেল। তখন যতক্ষণ না একটা রেড ক্যান্ডেল আসবে আমরা অপেক্ষা করব, একটা রেড ক্যান্ডেল আসার পরে পরবর্তী ক্যান্ডেলে আমরা ডাউনে ট্রেড নিব, ইনশাল্লাহ আমাদের প্রফিট হবে। আর পরবর্তীতে আমরা আরও একটা বিষয় শিখলাম যে আপ ট্রেন্ডে যদি কোনো রেজিস্ট্যান্স লেভেল ব্রেকআউট দেয়, ব্রেকআউট দেওয়ার পরে আবার মার্কেট যদি ওই রিটাচ লেভেল পর্যন্ত আসে, তখন ওই রেজিস্ট্যান্স লেভেল মার্কেটের জন্য হবে সাপোর্ট লেভেল। আর ওই সাপোর্ট লেভেলে যতক্ষণ না একটা গ্রিন ক্যান্ডেল হবে আমরা অপেক্ষা করব। যখন একটা গ্রিন ক্যান্ডেল আসবে, পরবর্তী ক্যান্ডেল আমরা 99% অ্যাকুরেসির সাথে আপে ট্রেড নেব, তার ট্রেন্ডের সাথে ইনশাল্লাহ আপনি প্রফিট করতে পারবেন। আশা করি আপনি একদম ক্লিয়ার। পরবর্তী ভিডিওতে আমরা ইনশাল্লাহ হায়ার লো লোয়ার হাই কখন কিভাবে ট্রেড নিলে প্রফিট করতে পারবো ইনশাল্লাহ শেখাবো। কারণ এক ভিডিওতে আপনি সব কিছু শিখে গেলে সমস্যা হবে অনেক কিছু, আপনার এটা মনে থাকবে অথবা ওইটা মনে থাকবে না, এরকম। তো ইনশাল্লাহ আপনি আমাদের গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন, সেখানে আপনার 24 আওয়ার্স আপনি সাপোর্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, কমেন্ট করতে থাকেন উড়াধুরা যে পরবর্তী ক্লাস কোন বিষয়ের উপরে পেতে চান। ইনশাল্লাহ আমি আছি আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।